আসসালামু আলাইকুম। মাত্র এক ক্লিকে আপনার ফেসবুক পাসওয়ার্ডটি পরিবর্তন করতে পারবেন। যাদের ফেসবুক আইডির পাসওয়ার্ডটি পরিবর্তন করতে চান অথবা যাদের ফেসবুক আইডির পাসওয়ার্ডটি মনে নেই, আপনারা চাইলে খুব সহজে আশা করি আজকের ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব কীভাবে ফেসবুক আইডির পাসওয়ার্ডটি পরিবর্তন করেন, আর যাদের ফেসবুক আইডির পাসওয়ার্ডটি মনে নেই কীভাবে আপনার নতুন করে পাসওয়ার্ড সেট করবেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটা কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে আসবেন আপনার ফেসবুক আইডিতে। ওকে, ফেসবুক আইডিতে আসার পরে কিন্তু আপনি যে ফেসবুক আইডি পাসওয়ার্ডটি পরিবর্তন করতে চান, তো ফেসবুক আইডিতে আসার পরে কিন্তু আপনার কী করবেন, উপর থেকে থ্রি ডট আইকন উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে সেটিংস নামে একটি অপশন পাবেন, এখান থেকে সেটিংস অপশন উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি এখানে আপনি ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পরে কিন্তু এখানে নিচ থেকে আপনি আবারও পেয়ে যাবেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু এখান থেকে চেঞ্জ পাসওয়ার্ড এখানে আপনি ক্লিক করবেন। ওকে, তারপর এখান থেকে আপনার ফেসবুক আইডির নামের উপর আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু যাদের ফেসবুক আইডির পাসওয়ার্ডটি মনে আছে কিন্তু পরিবর্তন করতে পারেন না, আপনারা এখান থেকে আগের ফেসবুক আইডির পাসওয়ার্ডটি দিবেন। তারপর এখান থেকে নতুন একটি ফেসবুক আইডির পাসওয়ার্ডটি দিবেন। তারপর নিচ থেকে আপনি আবারও নতুন পাসওয়ার্ডটি দিবেন। ওকে, দেওয়ার পর এখান থেকে চেঞ্জ পাসওয়ার্ড অপশনেতে ক্লিক করলে কিন্তু আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ডটি পরিবর্তন হয়ে যাবে। ওকে, এখন তাদের জন্য বলবো যাদের ফেসবুক আইডির লগইন আছে কিন্তু পাসওয়ার্ডটি মনে নেই, সেটা আপনারা কীভাবে পরিবর্তন করবেন। ওকে, তাদের জন্য আপনারা কী করবেন, এখান থেকে ফরগেটিং your password এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু এখানে চলে এমন একটা অপশন আসবে, আপনার ফেসবুক আইডি খোলার সময় কোন কোন নাম্বার দিয়ে ফেসবুক আইডি খুলেছিলেন, হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো এখানে শো হবে। আপনি যদি জিমেল দিয়ে ফেসবুক আইডি খুলে থাকেন এখানে জিমেলটি শো হবে, আর যদি ফোন নাম্বার দিয়ে খুলে থাকেন তাহলে এখানে ফোন নাম্বারটি শো হবে। সাপোজ দেন এখানে আমার 3টা 4টা ফোন নাম্বার দেওয়া আছে, অ্যাড করে রাখছি। আপনারা বেশি বেশি অ্যাড করে রাখবেন, কারণ একটা সিম হারিয়ে গেলে অন্য একটি নাম্বার দিয়ে আপনার ফেসবুক আইডিটি রিকভারি করতে পারবেন। ওকে, তো দেখেন আমার এখানে একটি এই কোড দেওয়া, এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। হোয়াটসঅ্যাপও কিন্তু কোডটি নিতে পারবেন আপনি ফেসবুক থেকে। বর্তমানে আমরা সবাই জানি যে হোয়াটসঅ্যাপ ফেসবুক এটা কিন্তু একই কোম্পানি, ঠিক আছে। এখন আপনি কি করবেন, এখান থেকে যদি আপনার হোয়াটসঅ্যাপ থাকে তাহলে হোয়াটসঅ্যাপটি সিলেক্ট করবেন, আর যদি হোয়াটসঅ্যাপ না থাকে আপনি এখান থেকে এই নাম্বারের অপশনে সিলেক্ট করবেন। দেখতে পাবেন এখানে send code by SMS, এখানে আপনি ক্লিক করবেন। ওকে, তো আমার যেহেতু এখানে হোয়াটসঅ্যাপ দেওয়া আছে তো আমি এখান থেকে হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে আমি এখানে ক্লিক করে দিব। ওকে, তো আমি এটার উপরে ক্লিক করে দিচ্ছি। তারপর এখান থেকে কন্টিনিউ অপশন উপরে ক্লিক করে দিবেন। কন্টিনিউ অপশন উপরে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনার হোয়াটসঅ্যাপে একটি কোড যাবে, সেই কোডটি এখানে বসিয়ে দিবেন। সেই কোডটি বসিয়ে দিলে কিন্তু আপনাকে নতুন করে একটি পাসওয়ার্ড চাইবে। নতুন করে পাসওয়ার্ডটি দিলেই কিন্তু আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ডটি খুব সহজেই পরিবর্তন হয়ে যাবে। এভাবেই চাইলে কিন্তু আপনারা খুব সহজে আপনার ভুলে যাওয়া পাসওয়ার্ডটি এখান থেকে বের করতে পারবেন। আর যারা ফেসবুক আইডির পাসওয়ার্ডটি পরিবর্তন করতে চাচ্ছেন এই নিয়মে কিন্তু আপনি ফেসবুক আইডির পাসওয়ার্ডটি পরিবর্তন করতে পারবেন। তো আশা করি ভিডিওটা শেয়ার করে দিবেন এবং আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন, যে কোনো সময় আপনার কাজে আসতে পারে। তো আশা করি আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।